আজ আমরা দশমহাবিদ্যার তৃতীয় দেবী দেবী ত্রিপুরা সুন্দরী সম্পর্কে জানব। এই দেবী হচ্ছেন দেবী ষোড়শী, আবার কোথাও কোথাও দেবী রাজরাজেশ্বরী ললিতা। ষোড়শী 16 কলা সম্পূর্ণা 16 বর্ষীয়া এক বালিকা, আর দেবী ললিতা হলেন পূর্ণ যুবতী। এই দেবী শ্রীযন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী। এই দেবী হলেন মণিদ্বীপের শাসিকা। তন্ত্রমতে পঞ্চবক্রা বলা হয় এই দেবীকে, এবং সেই মত অনুযায়ী এই দেবীর পাঁচটি মুখ। এই পাঁচটি মুখ যথাক্রমে মহাদেবের তৎপুরুষ, সদ্যজাত, বামদেব, অঘোর ও ঈশান পাঁচ রূপের প্রতীক। দেবী ষোড়শীর তিনটি চোখ, যা কিনা জ্ঞান, দৃষ্টি ও ত্রিকালের প্রতীক। তিনি লাল ও গোলাপি রঙের পোশাকে ভূষিতা। দেহের প্রত্যেকটি অঙ্গে পরানো রয়েছে দেবীয় অলঙ্কার। দেবীর চারটি হাত, তাতে ধরা রয়েছে যথাক্রমে অঙ্কুশ, পদ্ম, ধনুক ও বাণ। তিনি একটি সিংহাসনে অধিষ্ঠিতা, যা ঐশ্বর্য ও মহাশক্তির প্রতীক। মহাবিদ্যার চতুর্থ পর্বটি শোনার জন্য আমার এই ভিডিওটিকে লাইক দেবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।